গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি নিশ্চয়ই ভালো আছো। তো আমি এখন বসে আছি আমার বাবার বাড়িতে। তো যেহেতু রথযাত্রা সামনে, রথযাত্রা উপলক্ষে আমার বাবার বাড়িতে রথ হয়, তো সেজন্য আমি এখানে এসেছি আজকে। তো দেখো, তোমাদেরকে ভিডিও করে আমি দেখাই আমাদের জগন্নাথ ঠাকুরকে। দেখো বন্ধুরা, আমাদের জগন্নাথ দেব বসে আছে, কুটু কুটু করে দেখছে আমাদেরকে। তো আমরা এখানে জগন্নাথ দেব কালকে রথে উঠবে, তো এখানে আমাদের জগন্নাথ দেবের নিত্য সেবা হয়। দেখো জগন্নাথ বসে আছে। তো এখানে এই যে প্রিয়ঙ্কর আসছে, তো প্রিয়ঙ্কর সোনাই সবাই এসছে। তো দিদি টিপ পড়তে ব্যস্ত হয়ে গেছে, যেহেতু ব্লগ করছি। তো এই যে আমার বোন, আমার দিদি কঙ্কনা, তো সবাই আছি। তো দেখো এখানে তোমাদের একটা ফাইন জিনিস দেখাই, কত বড় একটা কলা। এই দেখো গাছের কলা, পুরো কলার কাঁদি এটা। দেখো এটা জগন্নাথের ভোগে ভোগে যাবে, এটা আমার খুব ভালো লেগেছে, সেজন্য ভিডিও করে দেখাচ্ছি তোমাদেরকে। তো প্রত্যেকটা জিনিস দেখো, এই দেখো লাইটের জন্য দেখো কত সুন্দর ডিজাইন। তো এগুলো আমাদের জগন্নাথ দেবের জন্য। তো দেখো জগন্নাথ দেবের প্রদীপ লাগবে অনেকগুলো, তো প্রদীপ আনা হয়েছে সুন্দর। এই সরা ভোগ যাবে, তো সরাও আনা হয়েছে এখানে, ধূপচি সরা। তো কালকে তোমাদের সাথে আমি নিশ্চয়ই শেয়ার করব। তো এখন বাইরে তো রাত্রি, দেখো পুরো অন্ধকার হয়ে গেছে। এই যে আমাদের ইবং সোনা, দেখো অন্ধকার। তো এখন রাত্রিবেলা আমরা একটু আড্ডা মারছি, জগন্নাথের সব রেডি করছি, এগুলো সব প্রচুর আছে। তো চলো এরপর নেক্সট টাইমে নিশ্চয়ই দেখাবো তোমাদেরকে। চলো tata, bye bye, good night.